প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই নিয়ে, অর্থাৎ নবম ও দশম শ্রেণীর জন্য এই বইটা কি সিলেক্ট করা হয়েছে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল থেকে পুরনো কারিকুলামে ফিরে যাচ্ছে এনসিটিবি, অর্থাৎ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। এখানে বলা হয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার পনেরো শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। অর্থাৎ এই পুরনো কারিকুলামের এই বইটা দুই হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণী, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে নতুন উত্তীর্ণ হয়েছে তাদের জন্য এই বইটা সিলেক্ট করা হয়েছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য কি একটা সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে এবং দুই হাজার সাতাশ সালে পুরো বইটা থাকতেছে, অর্থাৎ পুরো বইটা কাভার করতে হবে। এখন আমি আলোচনা করব সূচিপত্রে কী কী দেওয়া আছে আর কী কী দেওয়া নাই এবং এবং কী কী পড়তে হবে আর কী কী পড়তে হবে না, সেগুলো আমরা একটু এক নজরে দেখে নিব। দেখে এখানে ছয়টা অধ্যায় দেওয়া আছে। সূচিপত্রে দেওয়া আছে শিরোনাম, শিরোনামে প্রথম অধ্যায় দেওয়া আছে তথ্য যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ। দ্বিতীয় অধ্যায় দেওয়া আছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ, সাইবার নিরাপত্তা এবং তৃতীয় অধ্যায় দেওয়া আছে ইন্টারনেট ও ওয়েব পরিচিতি। চতুর্থ অধ্যায় দেওয়া আছে বাংলাদেশের লেখালেখি ও হিসাব। পঞ্চম অধ্যায় দেওয়া আছে মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স এবং ষষ্ঠ অধ্যায় দেওয়া আছে প্রোগ্রামের মাধ্যমে সমস্যার সমাধান। প্রিয় শিক্ষার্থীর, এখানে টোটাল এই ছয়টা অধ্যায় দেওয়া আছে। এই ছয়টা অধ্যায় দুই হাজার সাতাশ সালে পুরোটা পড়ে তারপরে কি এসএসসি পরীক্ষা দিতে হবে এবং দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য কি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে, তারা দেখে কি এই বইটা কাভার করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।